নামতা 2 থেকে 10। 2 একে 2, 2 দুগুণে 4, 2 তিনে 6, 2 চারে 8, 2 পাঁচে 10, 2 ছয় 12, 2 সাতে 14, 2 আটে 16, 2 নয় 18, 2 দশে 20। তিনের নামতা, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিনকে 9, 3 চারে 12, 3 পাঁচে 15, 3 ছয় 18, 3 সাতে 21, 3 আটে 24, 3 নয় 27, 3 দশে 30। চারের নামতা, 4 একে 4, 4 দুগুণে 8, 4 তিনে 12, 4 চারে 16, 4 পাঁচে 20, 4 ছয় 24, 4 সাতে 28, 4 আটে 32, 4 নয় 36, 4 দশে 40। পাঁচের নামতা, 5 একে 5, 5 দুগুণে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 ছয় 30, 5 সাতে 35, 5 সাতে 40, 5 নয় 55, 45, 5 দশে 50। 6 একে 6, 6 দুগুণে 12, 6 তিনে 18, 6 চারে 24, 6 পাঁচে 30, 6 ছয় 36, 6 সাতে 42, 6 আটে 48, 6 নয় 54, 6 দশে 60। সাতের নামতা, 7 একে 7, 7 দুগুণে 14, 7 তিনে 21, 7 চারে 8, 7 পাঁচে 35, 7 ছয় 42, 7 সাতে 49, 7 আটে 56, 7 নয় 63, 7 দশে 70। আটের নামতা, 8 একে 8, 8 দুগুণে 16, 8 তিনে 24, 8 চারে 32, 8 পাঁচে 40, 8 ছয় 48, 8 সাতে 56, 8 আটে 64, 8 নয় 72, 8 দশে 80। নয় নামতা, 9 একে 9, 9 দুগুণে।